আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো মেয়েদের যৌন দুর্বলতা নিয়ে অথবা মেয়েদের যৌন আগ্রহ কম নিয়ে। অনেক মেয়েই দেখা যায় বিবাহের পর স্বামীর সাথে যৌন বিষয় অথবা সেক্স বিষয়ে অনেক অনাগ্রহ প্রকাশ করে, অথবা স্বামীর সাথে সেক্স বিষয়ে বা সহবাস বিষয়ে অনেক অনাগ্রহ প্রকাশ করার কারণে দাম্পত্য জীবনে এক ধরনের ছোটখাটো কলহ সৃষ্টি হয়। তো আসলে এটা কেন হয়, কিভাবে এর প্রতিকার করা যেতে পারে এবং হোমিওপ্যাথিতে কোন কোন ওষুধগুলোর মাধ্যমে একজন ব্যক্তি পুরোপুরি সুস্থ হতে পারে, এটা নিয়ে আমি কথা বলবো। স্বাভাবিক একটা সুস্থ মেয়ের সাধারণত যৌন চাহিদা থাকা বাঞ্ছনীয়, কিন্তু অনেক সময় দেখা যায় বিপরীত হয়ে থাকে। তো এটা থেকে সুস্থতার জন্য এবং এটা কেন হয়, এটা আসলে অনেকগুলো কারণ হয়ে থাকে। এটা মূলত অনেক সময় মেন্টাল হ্যারাসমেন্ট অথবা মেন্টাল শক অথবা মানসিক কোনো আঘাত থেকে ওইটা হতে পারে। আর এটার কারণে সাধারণত মেয়েরা অনেক সময় এটার আগ্রহ হারিয়ে ফেলে, অথবা মেয়েদের এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকার কারণেও অনেক সময় এটা আগ্রহ হারিয়ে ফেলে। অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত তারা আসলে এটা নিয়ে বেশি ইন্টেনশন থাকার ফলে পর্ন মুভিগুলো যেভাবে আসে এইরকম স্বামীর কাছ থেকে আশা করে। তো আসলে এটা তো পুরাটাই একটা রিয়েলিটি না বা বাস্তবতা নয়। তো এরকম যখন তার স্বামীকে কল্পনা করে তখন তার স্বামী এরকম পারফর্ম করতে পারে না, তখন সে আসলে এটা থেকে আগ্রহ হারায়। এভাবে অনেকগুলো মৌলিক কারণ থাকতে পারে, যেমন স্বামী স্ত্রীর মধ্যে অন্যান্য দিক থেকেও যদি সম্পর্ক মনোমালিন্য হয় তাহলেও এই বিষয়ে তাদের অনাগ্রহ আস্তে আস্তে তৈরি হয়ে থাকে। আবার সঠিকভাবে যদি তারা দুজনে কোনো উপভোগ করতে না পারে স্বামী স্ত্রী, তাহলেও এটা নিয়ে অনাগ্রহ তৈরি হতে পারে। তো মূলত আমি আপনাদেরকে আজকে দুইটি ওষুধের কথা বলবো। এই দুটি ওষুধ যদি নিয়মিত একজন পেশেন্ট খেতে পারে তাহলে একজন ব্যক্তি সুস্থ হতে পারে। সাধারণত যে সকল মেয়ে মনে করে স্বামীর সাথে সহবাস করা এটা একটা পাপ, এই ধরনের মানসিকতা যাদের রয়েছে এবং এই কারণে যারা সাধারণত আগ্রহ হারায় তাদের জন্য যে ওষুধ সেটা হচ্ছে Pulsatilla. তারা এই ওষুধটা নিয়মিত সেবন করলে আস্তে আস্তে এই সমস্যাটা থেকে সে পরিত্রাণ পাবে। আরেকটা সমস্যা থাকে, সেটা হচ্ছে যে সাধারণত এই বিষয়ে তারা ব্যথা পায় অথবা অতিরিক্ত তাদের ব্যথা পাওয়ার কারণে তারা এই বিষয়ে আগ্রহ হারায়। তখন তাদের জন্য যে ওষুধ সেটা হচ্ছে সিপিয়া। এই বিষয়ে সবচেয়ে একটা পারফেক্ট ওষুধ। এই ওষুধগুলো সেবন বিধি হচ্ছে দুই ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এছাড়াও হোমিওপ্যাথিতে লক্ষণ অনুযায়ী অনেকগুলো ওষুধ রয়েছে, যেমন হচ্ছে অ্যাগনাস ক্যাস্ট রয়েছে, অশ্বগন্ধা রয়েছে। অশ্বগন্ধা মাদার টিংচারটা এই অবস্থায় সেবন করা যেতে পারে। এছাড়াও হোমিওপ্যাথিতে লক্ষণ অনুযায়ী অনেকগুলো ওষুধ রয়েছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সঠিক পরামর্শ এবং গাইডলাইন নিয়ে আপনাদেরকে সুস্থতা কিভাবে দেওয়া সম্ভব এটা আমরা চেষ্টা করতে পারি। তো এটার জন্য মোটামুটি একটু সময় লাগতে পারে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।